শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 27/6/2024। আমি বাটার মোড় ফেলে চলে এসেছি এবং আগের ভিডিওতে আমি পোস্ট করেছি বাটার মোড়ের সামগ্রিক ছবিটা রাতের বেলায়। তো আমি বাটার মোড় ফেলে সোজা এখন চলেছি ডাকঘরের উদ্দেশ্যে। তো উড়ালপুলের তলার বর্তমান রাস্তার অবস্থাটা কেমন, তার সামগ্রিক পরিবেশটাও তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। সারাদিন আজকের দফায় দফায় বৃষ্টিপাত হয়েছে এবং বিকাল থেকে বৃষ্টিপাত আর হয়নি বললেই চলে, থেমে আছে। তো সেজন্য আমি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি এবং সম্প্রীতি উড়ালপুলের তলায় বর্তমান রাস্তার সামগ্রিক ছবিটা তোমাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। তো আমি সাইকেল চালাতে ভালোবাসি এবং সাইকেল নিয়ে ভিডিও বানাই। তো এখন আমি সাইকেল নিয়েই ভিডিও করছি এবং সেই যে সামগ্রিক ছবিটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে এবং যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই তোমরা মন্তব্য করবে এবং মন্তব্য করার ফলে আমি জানতে পারবো যে আমার ছবিগুলো কেমন হচ্ছে। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তো তোমরা আমার পাশে সব সময় থাকবে এবং আশার হাত বাড়িয়ে দেবে, এইটুকু আমি আশা রাখলাম। তো আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি সম্প্রীতি উড়ালপুল, খুবই একটি গুরুত্বপূর্ণ উড়ালপুল, যেটা বাটার মোড় থেকে শুরু হয়েছে, ঝিনঝিনে বাজার অবধি সোজা চলে গেছে এবং খুব কম সময় যাওয়া যায়। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম।
তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি সম্প্রীতি উড়ালপুল, খুবই একটি গুরুত্বপূর্ণ উড়ালপুল এবং তার তলার সামগ্রিক রাস্তার ছবিটা রাতের বেলায়। এখন সময় বাজলো রাত্রির 8:30। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব এবং ভিডিওগুলো তোমাদের উদ্দেশ্যেই বানানো। ভিডিওটা এই পর্যন্তই রইল। শুভ রাত্রি।